দিনের আলোয় ব্যস্ত নগর জীবনের মাঝখানে চলন্ত রিকশায় গুলি করে একজন তরুণ রাজনৈতিক নেতাকে হত্যা করার চেষ্টা, এটি কোনো আকস্মিক বা বিচ্ছিন্ন অপরাধ নয়। এটি ছিল ঠান্ডা মাথায় সাজানো একটি ভয়ঙ্কর বার্তা, যার উদ্দেশ্য ছিল ভয় তৈরি করা, প্রতিবাদী কণ্ঠ থামানো এবং একটি প্রজন্মকে আতঙ্কিত করে রাখা। ওসমান হাদির ওপর চালানো এই হত্যা চেষ্টা শুধু একজন ব্যক্তির জীবন নাশের চেষ্টা নয়, বরং জুলাই প্রজন্মের রাজনৈতিক আত্মপ্রকাশকে দমন করার একটি সুপরিকল্পিত অপারেশন। এই ঘটনার পর দেশের মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে, এই হামলার পেছনে আসলে কারা ছিল এবং কেনই বা হাদিকেই টার্গেট করা হলো। ওসমান হাদি এমন একজন রাজনৈতিক যিনি কোনো ক্ষমতার বলয়, অর্থনৈতিক প্রভাব কিংবা নিরাপত্তার প্রদর্শনী দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেননি। তার রাজনীতি গড়ে উঠেছে সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে, সাধারণ মানুষের ভাষায় কথা বলে, রিকশা কিংবা ভ্যানে চড়ে চলাফেরা করা, পথে ঘাটে মানুষের সঙ্গে বসে কথা বলা এবং রাষ্ট্র ও ক্ষমতার অন্যায়ের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়াই ছিল তার রাজনীতির মূল চালিকা শক্তি। এই সরলতা এবং আত্মনির্ভরশীলতাই তাকে অল্প সময়ের মধ্যে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলে। একই সঙ্গে এই বৈশিষ্ট্যগুলোই তাকে নিরাপত্তাহীন করে তোলে, কারণ তিনি কোনো শক্তিশালী বলয়ের সুরক্ষায় ছিলেন না। এই হত্যা চেষ্টার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক আলোচনায় একটি প্রশ্ন ঘুরতে শুরু করে, একই আসনের আরেক প্রার্থী মীর্জা আব্বাস কি এর পেছনে থাকতে পারেন? কারণ বাস্তবতা হল হাদির জনপ্রিয়তা দ্রুত বাড়ছিল এবং সেটি রাজনৈতিক সমীকরণে চাপ তৈরি করেছিল। অনেকেই ধারণা করেন এই উত্থান হয়তো কারো জন্য অস্বস্তিকর হয়ে উঠেছিল। এই জায়গা থেকেই সন্দেহের তীর ঘুরে যায় মীর্জা আব্বাসের দিকে এবং বিষয়টিকে নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা ও জল্পনা। কিন্তু ঠান্ডা মাথায় বিশ্লেষণ করলে এই সন্দেহ খুব বেশি দূর এগোয় না। নির্বাচনের একেবারে গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে এমন একটি হত্যা চেষ্টার সঙ্গে জড়ানো মানেই নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে সরাসরি আগুনে ঠেলে দেওয়া। হাদির কিছু হলে জনমত, গণমাধ্যম এবং তদন্তের প্রথম ধাক্কা যেত সরাসরি তার প্রতিদ্বন্দ্বীর দিকেই। একজন অভিজ্ঞ রাজনৈতিক হিসেবে মীর্জা আব্বাস এই বাস্তবতা নিশ্চয়ই জানতেন। তাই এই হামলার পেছনে তাকে মূল পরিকল্পনাকারী হিসেবে দেখার যুক্তি দুর্বল বলেই মনে করেন অনেক বিশ্লেষক। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্ত এগোয় অন্য এক স্তরে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির প্রাথমিক অনুসন্ধানে উঠে আসে একটি গুরুত্বপূর্ণ তথ্য। হামলায় ব্যবহৃত হয়েছে 7.65 ক্যালিবারের বুলেট।
এই ক্যালিবার বাংলাদেশে অত্যন্ত বিরল এবং সাধারণ অপরাধী চক্রগুলোতে সচরাচর ব্যবহৃত হয় না। এই ব্যতিক্রমী তথ্যই তদন্তকারীদের নতুন করে ভাবতে বাধ্য করে যে এই হত্যা চেষ্টার পেছনে হয়তো স্থানীয় অপরাধ নয়, বরং আরও বড় কোনো নেটওয়ার্ক কাজ করছে। 7.65 ক্যালিবারের পিস্তল ভারতের অপরাধ জগতে বহুল ব্যবহৃত একটি অস্ত্র। দেশটির বিভিন্ন সংগঠিত অপরাধী চক্র এবং সীমান্তবর্তী অঞ্চলে এই ক্যালিবার দীর্ঘদিন ধরেই পরিচিত। সিআইডির বিশ্লেষণ অনুযায়ী হাদির ওপর যেই অস্ত্র থেকে গুলি ছোড়া হয়েছে সেটি স্থানীয় নয়, বরং অবৈধ পথে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসেছে। এই তথ্য সামনে আসার পরেই তদন্তের ফোকাস আন্তর্জাতিক অস্ত্র পাচার এবং সম্ভাব্য গোয়েন্দা সম্পৃক্ততার দিকে ঘুরে যায়। এখান থেকেই উঠে আসে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নাম। ওসমান হাদি বরাবরই ভারতের আধিপত্যবাদ, সীমান্ত আগ্রাসন এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেছেন। তিনি ছিলেন এমন একজন রাজনীতিক যিনি আপোষের ভাষা নয়, বরং স্পষ্ট অবস্থানের রাজনীতি করতেন। জুলাই পরবর্তী সময়ে তিনি একটি স্বাধীন রাজনৈতিক ধারার প্রতীক হয়ে উঠেছিলেন, যাকে সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই নির্ভীক অবস্থানেই তাকে কিছু শক্তির চোখে বিপজ্জনক করে তোলে এবং ধীরে ধীরে তাকে টার্গেটে পরিণত করে। তদন্ত ও নাগরিক অনুসন্ধানে উঠে এসেছে হামলাকারী কোনো অচেনা সন্ত্রাসী নয়, বরং সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ। তার বিরুদ্ধে ডাকাতির মামলা, অপরাধ জগতের সঙ্গে সম্পৃক্ততা এবং রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠার ইতিহাস রয়েছে। এই পরিচয় পুরো ঘটনাকে নতুন মাত্রা দেয় এবং প্রমাণ করে রাজনৈতিক অপরাধী নেটওয়ার্ক কিভাবে আন্তর্জাতিক অস্ত্র পাচার ও বড় স্বার্থের সঙ্গে যুক্ত হতে পারে। ওসমান হাদিকে হত্যা করার চেষ্টা দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা তৈরি করেছে। নির্বাচন নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও শঙ্কা। জুলাই আন্দোলনের সহযোদ্ধারা, বিশেষ করে হাসনাত সার্জিস ও নাহিদ ইসলাম প্রকাশ্যে প্রতিবাদ জানিয়ে স্পষ্ট করে দিয়েছেন, এই হামলা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটি একটি রাজনৈতিক সতর্ক সংকেত। এই ঘটনার বিচার না হলে রাজনীতিতে সহিংসতার পথ আরও প্রশস্ত হবে। ওসমান হাদির ওপর চালানো এই হত্যা চেষ্টা আমাদের সামনে একটি গভীর ও অস্বস্তিকর প্রশ্ন রেখে যায়। এই রাষ্ট্র কি তার প্রতিবাদী ও স্বাধীন কণ্ঠস্বরগুলোকে নিরাপত্তা দিতে সক্ষম? এটি কেবল একজন নেতাকে থামানোর চেষ্টা নয়, এটি একটি প্রজন্মের স্বপ্ন ও রাজনৈতিক অধিকারকে ভয় দেখিয়ে দমিয়ে রাখার অপচেষ্টা। যদি এই ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত না হয়, তাহলে ভবিষ্যতে এমন হামলা আরও বাড়বে। হাদিকে ফিরতে হবে, সুস্থ হয়ে উঠতে হবে, কারণ একটি দেশ তখনই এগিয়ে যায় যখন তার তরুণ নেতৃত্ব ভয় নয়, সাহস নিয়ে রাজনীতি করতে পারে।